নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে আরও একবার সুস্বাগতম। আশা করছি তোমরা এই গরমেও ভালো আছো, আর আমার অবস্থা ভীষণ খারাপ। রেডি টেডি তো হয়ে পড়েছি একেবারে, কারণ ভীষণ পরিমাণে গরম পড়েছে, ঘেমে টেমে স্নান হয়ে যাচ্ছি, কোনো ভিডিও করতে পারছি না।
সো
প্লাস আমার রিং লাইটটাও খারাপ হয়ে গেছে। তো আজকে যাবো একটুখানি শিয়ালদার দিকে, কি করতে না করতে সমস্ত তোমরা পুরো ভিডিওটা দেখতে পারলেই জানতে পারবে। তো অবভিয়াসলি পুরো ভিডিওটা দেখো, আমরা আগে বেরিয়ে যাই, দেন তারপরে কথা বলছি।
সো বেসিক্যালি ব্যাপারটা এটাই হয়েছে যে আমাদের এখানে শিয়ালদা লাইনে কোনো একটা প্রবলেম চলছে, তার জন্য না ট্রেন খুব কমই রয়েছে, মানে দু এমনিতেই এই লাইনে ট্রেন কম, দেন আরও কম কমিয়ে দিয়েছে। তো সেটা আমরা জানতাম, জেনে শুনেই আমরা বেরিয়েছিলাম। তো আমরা টিকিট কাউন্টারে যাওয়ার পর টিকিট কাউন্টার থেকে বলা হলো আছে, দেন আমরা ডিসাইড করলাম যে না আমরা তাহলে যাবো, যেহেতু রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি।
যে ট্রেনটা হাই গাইস, আমরা স্টেশনে চলে এসেছি। তারপর তারপরটা বল। স্টেশনে চলে এসেছি, এত গরম, ঘেমে স্নান হয়ে গেছি, খুব রিক্সে যাচ্ছি। বাড়ি আসতে হবে, কিভাবে যাব না জানি না, কারণ হচ্ছে গিয়ে ট্রেনের কোনো ঠিক নেই। That's it.
তো তারপরে ট্রেন তো অনেকটাই লেটে এসেছে, মানে কততে যেন প্রায় অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টা আমরা স্টেশনে বসেছিলাম, তারপরে এসেছে ট্রেন, তারপরে আমরা গেছি। তো আমরা অলমোস্ট পৌঁছে যাওয়ার পর আমাদের মনে পড়েছে যে আমরা রিটার্ন আসবো, কারণ যদি বাসে আসতে যাই না তো ব্যাস হয়ে গেছে, রাত্রির এগারোটা বারোটার আগে হয়তো পৌঁছাতেই পারবো না, কারণ শিয়ালদা থেকে না আসতে অনেকটা সময় লাগে বাসে করে।
কি করে
তো একটা টেনশন তো পড়ে গেছিলাম। তারপরে আমরা ঠিক যে এই ট্রেনটাই যখন গিয়ে ওখানে দাঁড়াবে, দেন যখন রিটার্ন করবে, আমরা ঝটপট করে গিয়ে জিনিস I mean trypod টা নিয়ে তারপর আমরা এসে ওই ট্রেনটাতেই উঠে পড়বো।
ঠিক করলাম
কিন্তু সেটা কি আর পসিবল হয় বলো? একটা জিনিস কিনতে যাচ্ছি, সেটা দেখবো শুনবো, তো যদিও বা আমার কেনার কথা ছিল না, তার কারণ না হলে আর যদি রিটার্ন না দেয় অথবা রিটার্ন দিলেও আমাদের কতটা হ্যাপা পোহাতে হবে বলো তো তোমরা।
পরেও
তো তাই জন্য আমরা এটা ডিসাইড করেছিলাম, কিন্তু সেটা তো হয় না, বাদ দাও। তো শিয়ালদা স্টেশনে নামার পর দেখলাম প্রচণ্ড পরিমাণে ভিড়।
তো যাই হোক,
আমরা তারপরে হাঁটতে হাঁটতে নিচের দিকে চলে গেলাম। একদম স্টেশন থেকে নেমেই দেখবে সাইড দিয়ে যে যাওয়ার যে রাস্তাটা হয়, সাইডে অনেক দোকানপাট রয়েছে, খাবার দাবারের দোকান। ওই রাস্তা ধরে আমরা একদম সিধা চলে গেছি, একদম লাস্টে ছিল ওই দোকানটা।
আমি তো
ফার্স্ট টাইমই যে গেলাম, বাট ও এর আগেও একবার গেছিলো, trypod কিনতেই গেছিলো দিদির সাথে। তো যাই হোক গেছিলাম, অ্যান্ড then ওখানে গিয়ে আমিও একটা trypod কিনে নিয়েছিলাম। এই দেখো, যেমন বললাম তোমাদের আশেপাশে এরকম দোকান আছে অনেক, একদম না সিঁড়ি থেকে নামবে স্টেশন থেকে, দেন পাশেই আছে।
এক
যাই হোক, তো তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম, তাড়াতাড়ি করেই যাচ্ছিলাম।
কিন্তু
এই রাস্তাটাতেও ছিল প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে শিয়ালদা হাওড়া এইসব জায়গায় না যাওয়াই যায় না, এত পরিমাণে ভিড় হয়। তো দেন আমরা ওখানে গিয়ে পৌঁছালাম, দেন গেছিলাম, সেখানেও দেখিয়েছিল, বাট ওখানে আমাদের মনের মতন আমরা পাইনি।
ফার্স্ট যে দোকানটাতে
I mean to say যে বড়টা ছিল না, ছোটটা ছিল, যেটা আমি অনলাইন থেকে কিনেছিলাম সেরকমটাই ছিল।
এই সামান্য জিনিসটা কিনতে কানা রাত্রিবেলা এখানে এসেছে ও।
হুম হুম ঠিক আছে।
প্রাইস কত এটা? হ্যাঁ,
কত?
সেম জিনিস চারশো টাকা দিয়ে কিনে নিয়ে গেছি। না, এরকম বড়ই কিনে নিয়ে গেছি।
ছোট না বড়, আবার লাইটও ছিল, আবার লাইটও আলা
কোন দোকানে নিয়ে গেছি মনে নেই, কিন্তু নিয়ে গেছি।
জানি।
না, অত ছোট না, এরকম বড়ই ছিল।
দেখো ভ্যারাইটিস তো প্রচুরই ছিল, আমাদেরকে একবারে এটা বের করে দেখিয়েছে আর আমাদের একবারে এটাই পছন্দ হয়েছে। কোয়ালিটি কিন্তু সত্যিই ভালো ছিল। আর এটার দাম চেয়েছিল প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো মতো, এক্স্যাক্ট তো আমার মনে নেই, ওইরকমই কিছুটা হবে।
বাট ওই
আর আমি ওটা মানে আমরা ওটাকে বার্গেনিং করে সাড়ে তিনশো দিয়ে নিয়ে এসেছি।
দেখো
এইসব জায়গায় গেলে না বার্গেনিং স্কিলটা একটু বেশি ভালো মতন থাকতে হয়। এবার আসি আসল ট্র্যাজেডিতে। তো ওখান থেকে আসতে তো পারলাম না, গিয়ে দেখ অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম, বাট ট্রেন তো দেখলাম দর্শন পেলাম না ট্রেনের।
দেন আর
আমরা ডিসাইড করলাম যে তাহলে বাসে করে যাওয়া যাক, কারণ ওখানে কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো, ট্রেনের কোনো ঠিক ঠিকানা নেই, কখন আসবে না আসবে, আর এমনিতেই তো লেট চলছে।
সেই জন্য আমরা
বাস স্টেশনের দিকে রওনা দিলাম অ্যান্ড অনেকটাই হাঁটতে হলো, দেন হেঁটে হেঁটে বাস স্টেশন অবধি পৌঁছালাম।
কিরে তুই কি আসতে চাস একটুখানি? হ্যাঁ
অমনি অমনি যে অনেক ভালো লাগছে না।
আমাকে দেখাই যাচ্ছিল না, আমাদের কন্ডিশন এটা।
আমরা এমনি খুব একটা সুন্দরভাবে আসি।
কিছুই তো করিনি, সুন্দর হবো।
শিয়ালদা থেকে হাওড়া উইদিন টোয়েন্টি মিনিটসের মধ্যে আমরা পৌঁছে গেছি। অ্যান্ড then Howrah স্টেশনে পৌঁছানোর পরও আমরা ইনস্ট্যান্ট ট্রেনও পেয়ে গেছি। তো ওখানে যদি দাঁড়িয়ে থাকতাম আমাদের আসতে অনেকটা লেট হয়ে যেত। এই জন্যই বলি যে আমরা দুজন কোথাও বেরো বেরোলে tragedy হবে না, এটা তো হতেই পারে না।
বাই the way আমি আর কোনো না ক্লিপিংস নিতে পারিনি, কারণ বাড়ি আসার পর না ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, যেমন অ্যাজ ইউজুয়ালটা হওয়ার কথা, তোমরা বুঝতেই পারছো যে কী লেভেলের গরম।
তো তাই জন্য আমি আর কোনো ক্লিপিংস নিতে পারিনি। তো ওই ছোট্ট trypodটাকে নিয়ে আমি একটা ছোট্ট শর্টস করব, তো দেন তোমরা এটা নেক্সট পার্টে মানে নেক্সট কোনো ভিডিওতে দেখতে পারবে, যার মধ্যে প্রাইস সহ এ টু জেড ডিটেলস থাকবে, কীরকম কী বৃত্তান্ত সমস্তটা তোমাদের সাথে শেয়ার।
যার অবভিয়াসলি
অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ খুব তাড়াতাড়ি আসবে।
করব
আর আমাকে যেহেতু ভিডিওটা আজকেই আপলোড করতে হবে সেই জন্য আমি আর কোনো ক্লিপিংস নিতেই পারলাম না।
না হলে যেন
তো আমি ভেবেছিলাম যে এই ভিডিওটার মধ্যেই তোমাদেরকে সমস্ত রকম ডিটেলস দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু ওখানে গিয়ে নিতে পারো। হ্যাঁ, বার্গেনিং করে নিয়ে আসবে, বার্গেনিং না করতে পারো না ঠকিয়ে দেবে, সিরিয়াসলি বলছি।
কারণ যদি আসবে।
তো যাই হোক, তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ওকে?
ফাইনালি আমরা ডেস্টিনেশনের অনেক কাছে চলে এসেছি, I mean বাড়ির কাছে। এবার হেঁটে হেঁটে বাড়ি যাব, দেন বাকিটা বাড়ি গিয়ে কথা বলবো, এখন আর বলার মতো কোনো অবস্থাই নেই। তো সত্যি নেই, ও একদমই নেই।